রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কাঁচা পেঁপের রেসিপি তো তোমরা অনেক রকমের খেয়েছো, একবার কাঁচা পেঁপেকে গ্রেট করে এই নতুন রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের গোটা কাঁচা পেঁপে। তো দেখো, পেঁপেটাকে আমি খুব ভালোভাবে খোসাটাকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। তো দেখো, পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে গোটা পেঁপেটাকে এরকম চার টুকরো করে লম্বা লম্বা করে আমি কেটে নিলাম। আর একটা বড় পাত্রের মধ্যে পরিষ্কার জল নিয়ে নিলাম, আর সেই জলের মধ্যে এরকম পেঁপেটাকে ঘষে ঘষে প্রথমে আমি ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। একইভাবে সমস্ত পেঁপেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ওই প্লেটের মধ্যে রেখে দিলাম। তো এখন আমি এক একটা পেঁপে নিয়ে গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিলাম, আর গ্রেটারের সাহায্যে দেখো পেঁপেটাকে ঠিক এইভাবে আমি গ্রেট করতে থাকবো। পেঁপের আমরা ভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি, কখনো পেঁপের দম বা পেঁপের ডালনা, কিন্তু এইরকম কাঁচা পেঁপেকে যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে বানানো যায়, যে আমরা পেঁপের রেসিপি খাচ্ছি বা অন্য কিছু খাচ্ছি একদমই বোঝা যায় না। এইভাবেই একবার তোমরা বানিয়ে দেখো, একবার বানিয়ে খেলে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো দেখো, পেঁপেটাকে ঠিক এইভাবে আমি গ্রেট করে নিলাম। তো একইভাবে সমস্ত পেঁপেটাকে গ্রেট করে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে কিছু গোটা মশলা ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দু চামচ দিয়ে দিলাম গোটা ধনে, এক চামচ দিয়ে দিলাম মৌরি, আর দিয়ে দিলাম চারটে এলাচ, তিন টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম তিন থেকে চারটে লবঙ্গ। সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে এটাকে নাড়াচাড়া করে শুকনো কড়াই এটাকে আমি ভেজে নেব। আর দেখবে মানে কিছুক্ষণ ভাজার পর দেখবে একটা সুন্দর গন্ধ বেরোবে, সেই গন্ধটা বেরোলেই বোঝা যাবে যে গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা করে আমি নেবো। তো দেখো, বাটির মধ্যে এটাকে আমি ঢেলে নিলাম, ঢেলে এটাকে ঠান্ডা করতে দেবো। আবারও আমি কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে প্রথমে খুব ভালোভাবে আমি গরম করে নিলাম। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, এক চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়নটাকে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো।
তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা আদা বাটা। তো আদাটাকে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে ভেজে নেবো। তো আদা ভাজার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি আগে থেকে যে পেঁপেটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা সমস্ত পেঁপেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। তো নুন আর হলুদ গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আরও এটাকে আমি রান্না করতে থাকবো। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা। তো লঙ্কাটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট আমি পেঁপেটাকে সেদ্ধ করে নিলাম। তো দশ মিনিট বাদে ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে রান্না করতে থাকবো। মানে পেঁপের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত পেঁপেটাকে আমি রান্না করতে থাকবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ছোলা, আগে থেকে আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা ছোলা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু ভালোভাবে মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি রান্না করতে থাকবো। এখানে পেঁপেটা ফিফটি পার্সেন্টের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তো আমি এখানে দু চামচ চিনি অ্যাড করেছি, আর তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি রান্না করতে থাকবো। তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখানে এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক টমেটো, আগে থেকে আমি কেটে রেখেছিলাম, সেই অর্ধেক টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে রান্না করতে থাকবো। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেবো যে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো, দেখে বুঝতেই পারছো পেঁপেটা একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু পেঁপেটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলা ভাজা এক চামচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ ঘি। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম যেরকম আমরা বাঁধাকপির ডালনা বানাই ঠিক সেইভাবেই এই পেঁপের এই গ্রেট করা ডালনাটা ঠিক এইভাবেই আমি বানিয়ে নেবো। আর খেতে কিন্তু একদম পুরোপুরি বাঁধাকপির মতনই খেতে লাগে। তো দেখো মোটামুটি রান্নাটা আমার একদম কমপ্লিট। তো এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল পেঁপের রেসিপি। আর এই কাঁচা পেঁপেকে যদি তোমরা গ্রেট করে এইভাবে বানাও তো একদম নতুন ধরনের খেতে লাগে। তোমরা মানে পেঁপের তরকারি খাচ্ছ বা অন্য তরকারি খাচ্ছ তোমরা একদমই বুঝতে পারবে না। আর এই রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, লুচি খেতে কিন্তু দারুণ লাগে। আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।